হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমি মিতালি, আমার নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। তো আজকে একদম নতুনত্ব আজকে একটা ভিডিও নিয়ে এসেছি তোমাদের কাছে। আশা করি তোমরা এই ভিডিওটা আগে কোথাও কখনো পাওনি। তো এই যে এটা কি,
আরে মুড়ি কাটবে, আরে মুড়ি কাটবে, মুড়ি কাটবে।
এটা হচ্ছে শসা। এটা হচ্ছে 1 কেজি 250 আছে শসাটা। ভিডিওতে কত বড় দেখা যাচ্ছে বুঝতে পারছি না, কিন্তু এটা শসাটা হচ্ছে 1 কেজি 250 আছে। আর যেহেতু আজকে দিদা চলে যাবে তাই জন্য এইটা নিয়ে এসছে, আজকে রান্না করে দেওয়া হবে, নাহলে হয়তো কালকে রান্না হতো, কিন্তু দিদা চলে যাবে। দিদা যেহেতু জিনিসটা দেখেছে তাই জন্য দিদা দেখে অবাক, তাই জন্য আজকে রান্না হবে এটা।
ঘরটা রয়েছে।
তো চলো আগে কেটে নিই, তারপরে তোমাদের সঙ্গে আবার কথা বলছি। হয়তো ভিডিওটা একটু বড় হয়ে যাবে। তো আমি জানি এই রেসিপিটা তোমরা আগে কোথাও পাওনি, আর এটা রেসিপিটা বলছে কিন্তু দিদা, যেমন বলবে সেরকমই রান্না হবে। আমি অনেক ছোটোবেলায় খেয়েছি, এখন আর আমি খাইনি, অনেক দিন হলো আমি এই রেসিপিটা খাইনি। তো চলো, এই যে শসাটা কেটে ফেলেছি দেখো। এই বীজগুলো কিন্তু কেড়ে বের করে দিতে হবে এইগুলা। তো কেটে নিই, তারপর তোমাদের দেখাচ্ছি কীভাবে কাটতে হবে। তো কেটে নিয়ে তোমাদের দেখাচ্ছি। তো এই যে কেটে নিয়েছি, কেটে ডুমু ডুমু করে এরকমভাবে কেটে নিয়েছি। এরকমভাবে আলুটাও কেটে নিতে হবে, এরকম ছোটো ছোটো করে পিস করে কেটে নিয়েছি। আরও ছোটো ছোটো করে দিলে ভালো হতো, কারণ দিদা তখন ছিল না তো, তো বলছিল, তারপরে যখন আসে বলছিল আরও ছোটো ছোটো করলে সেদ্ধটা তাড়াতাড়ি হয়ে যাবে। তো এই যে আলুগুলাও কেটে নিয়েছি, এবার আলুগুলো জলে ধুয়ে নিব। শসাটা কিন্তু ছাড়িয়ে তারপরে ধুয়ে নিয়ে তারপরে কেটো, কিন্তু তার ধুয়ে মানে কাটার পরে ধোয়া যাবে না। এই যে সেদ্ধ করে নিয়েছি। তারপরে কাকু সজনে ডাঁটা দিয়ে, এটাতে কিন্তু সজনে ডাঁটা তোমরা দিতে পারো না দিতে পারো, কাকু দিয়ে গেলো। আর দিদা তো জানো ডাঁটা খেতে খুব ভালোবাসে, তাই জন্য আবার আলাদাভাবে সেদ্ধ করলাম। এই যে এখানটায় দেখে সর্ষের ফোড়ন, 5 ফোড়ন আর জিরে অল্প এটা দিয়ে দিব। তেল গরম, কড়াইতে তেল গরমের পরেই ফোড়নটা আমরা দিয়ে দিব। আর আমাদের ঘরে যেহেতু দিদা লঙ্কা খায় না, আর কত লঙ্কা খায় না, তাই জন্য লঙ্কাটা দিলাম না। তোমরা কিন্তু লঙ্কা দুটো দিতেই পারো। দিদা একদম লঙ্কা খেতে পারে না, কত তবুও একটু খেয়ে নেয় আমার ছেলে, কিন্তু দিদা একদম লঙ্কা খেতে পারে না। তারপরে আদা বাটা জিরে বাটা যেটা ছিল বেটে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম এর মধ্যে। তো চলো এরপরে টমেটোটা কেটে রেখেছি, টমেটোটাও দিয়ে দিলাম। এবার এটা একটু নাড়িয়ে নাড়িয়ে নাড়াতে নাড়াতে এদিকে আমি জল গরম করে রেখেছি। আর একটা 10 টাকার আমুল দুধ প্যাকেট হয় যেটা, ওই আমুল দুধের প্যাকেট পুরোটাই 10 টাকার প্যাকেটটা গরম জল করে ওটা একটু মাখিয়ে নিব। ওখানটায় কড়াইতে কিন্তু টমেটোটা একটু নাড়াচাড়া করতে হবে, কারণ ওখানটায় মশলাটা যদি পুড়ে যায় না ভালো লাগবে না খেতে। এই যে ওখানটায় নাড়াচাড়া করছি, এই যে এবার দিয়ে দিব। একটু মশলার মধ্যে তেল ছেড়ে ছেড়ে এসছে দেখতে পাচ্ছ তোমরা, তো এর মধ্যে দিয়ে দিব।
তো দিয়ে দেওয়ার পরে এবার নাড়াচাড়া করতে থাকবো। নাড়াচাড়া একটু হয়ে গেলে, একটু ভালো মতো ফুটে গেলে এই যে ওটা দিয়ে মাখিয়ে নিয়েছি।
আর অল্প
ওটা ওই সেদ্ধ করা শসাটা আর আলুটা সজনে ডাঁটাটা ভালো করে দিয়ে নাড়াচাড়া করে নিয়ে একটু জল ঢেলে দিলেই, অল্প একটু জল জাস্ট ঢেলে দিলেই এই যে দেখো এইরকমভাবে মাখা মাখা থাকবে। এরকম করে নিলেই হয়ে যাবে তোমাদের রান্না একদম রেডি।